আমরা দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয়ের নির্দেশ মোতাবেক একটা সুনির্দিষ্ট অভিযোগের প্রেক্ষিতে আজকে এলজিইডি টাঙ্গাইল অফিসে আসছিলাম। এখানে আমরা প্রাথমিকভাবে প্রকল্প সম্পূর্ণ কাগজপত্র যে এগুলো আছে এগুলো আমরা যাচাই বাছাই করলাম। যাচাই বাছাই করলে আমাদের কাছে প্রাথমিকভাবে কিছু অনিয়ম পরিলক্ষিত হয়েছে। এখন আমরা সেগুলো সরেজমিনে পরিদর্শন করতে যাব, সেগুলো দেখব এবং আমাদের সাথে নিরপেক্ষ প্রকৌশলী সহ অন্যান্য আছে, সেখানে আমরা ওনাদেরকে নিয়ে যাচ্ছি। যেহেতু আমাদের অভিযোগটা হচ্ছে কাজ না করে প্রকল্পের বিল উত্তোলন পূর্বক এটা আত্মসাৎ করা হয়েছে এবং বিভিন্ন মানে এবং বিভিন্ন ধরনের মানে এই কাজগুলোর পরিমাণ অনেক বেশি, এরকম বেশ কিছু অভিযোগ আছে। তো সরেজমিনে আমরা এখন যাচাই করব, যাচাই করার পর পরবর্তীতে আমরা কমিশনকে জানাবো।
কোন কোন জায়গায় মানে কোন কোন উপজেলায় এইগুলা?
প্রাথমিকভাবে আমরা বেশ কিছু পাইছি, কালিহাতী, সখীপুর, মধুপুর, নাগরপুর, মির্জাপুর, এরকম কিছু উপজেলায় কিছু কাজ আছে।
অ্যামাউন্ট অ্যামাউন্ট কি পরিমাণ হবে?
প্রাথমিকভাবে আমরা এখনো বলতে পারতেছি না, আমরা এখন সরেজমিনে যাওয়ার পর আমরা হয়তো সেগুলো দেখার পর বলতে পারবো।
আর
না, একদিনে তো আমাদের পক্ষে এতগুলো জায়গা দেখা সম্ভব না। আজকে আমরা হয়তো এখানে কিছু প্রকল্প দেখব এবং এগুলাতে কোথায় কোথায় অতিরিক্ত বিল উত্তোলন করে আত্মসাৎ করা হয়েছে এই বিষয়গুলো আমরা যাচাই করব।
তার মানে কি আপনারা?